শ্রীকৃষ্ণের রাসযাত্রা তো সব জায়গায় শুরু হয়ে গেছে। আর সবাইকে জানাচ্ছি রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। যদিও এটা রাস পূর্ণিমার দুদিন পরে ভিডিও করা। তো আমি যাচ্ছি কিন্তু আজকে পিয়ালি রাসমেলাতে। আর দেখুন আমি চলে এসেছি পিয়ালি রাসমেলা। এটা হলো গেট, সামনে এরকম একটা গেট বানিয়েছে। আর এখান দিয়ে কিন্তু ঢুকতে হবে ভেতরটা। তো ভেতরটায় দেখুন এত সুন্দর করে সাজিয়েছে যে কি বলবো, এবারে সম্পূর্ণ অন্যরকম সাজিয়েছে। ঝাড়বাতিটাও ভীষণ সুন্দর করেছিল। চারিদিকটা কিন্তু ঠাকুরের ছবি দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে। আর রাধাকৃষ্ণের বিগ্রহটা দেখুন, তখন আমি সামনের দিকে যেতে পারিনি, তবে দূর থেকে ভিডিওটা করছিলাম। ভীষণ ভালো কিন্তু এবারে সাজিয়েছে। অন্যবারে কিন্তু অন্যরকম সাজায়, কিন্তু এবারে সাজানোটা সম্পূর্ণ অন্যরকম হয়েছে। তো সামনে অনেকটা ভিড় ছিল বলে সামনেটা তখনও যায়নি, দূর থেকে ভিডিও করছিলাম, করে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে সামনে গেলে সামনের থেকে ভিডিওটা করব। আর পুরো দেখুন ভেতরটা প্যান্ডেল জুড়ে রাধাকৃষ্ণের নানান রকম লীলার যে দৃশ্যগুলো হয় সেগুলো ওনারা ফুটিয়ে তুলেছেন এরকম ছবির মাধ্যমে। আর ওখানে কিন্তু রয়েছে স্বয়ং রাধাকৃষ্ণ। আর উপরে ঝাড়বাতিটা এত ভালো লাগছিল যে কি বলবো। অন্যান্য বছরে কিন্তু অনেক রকম মূর্তি দিয়ে অনেক কিছু করে, এবছর কিন্তু অন্যরকম করেছে। তো যাই হোক, একটু দূরে দাঁড়িয়েছিলাম যে ভিড়টা কমলে তারপরে ঠাকুরের সামনে যাব। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভিড়টা মোটামুটি কমেছে, আর এরপরে কিন্তু ঠাকুরের সামনে যাচ্ছি। আর এখানে দেখুন এরকম বড় বড় রাধাকৃষ্ণের যেগুলো করেছে এগুলো সমস্ত এক একটা লীলার সমস্ত কিছু ওনারা তুলে ধরেছেন। তো বেশ ভালো লাগছিলো দেখতে রাধাকৃষ্ণের এত রকমের রূপ। তো এগুলো দেখতে দেখতেই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর সামনের দিকে এগিয়ে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে আরতি হচ্ছে। তো ভগবানের আরতি দর্শন করুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে আরতি দর্শন করতে।
নমস্কার। আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। পিয়ালি রাস ও গ্রামীণ মেলা। একটি ছোট্ট আমরা শুরু করার পূর্বে আমরা মানুষকে আহ্বান করব, আজকে যারা অনারেবল গেস্ট আছেন, আজকের অনুষ্ঠানে অনারেবল গেস্ট প্রত্যেকে ওনার প্রত্যেকেই দুজন সদস্য এবং বিশিষ্ট গুণীজন মানুষদের মঞ্চে একটু ডেকে নেব। আমাদের অনারেবল গেস্ট মাননীয় রবীন কুমার বন্ধু মহাশয়, আপনি মঞ্চে আসন অলঙ্কৃত করুন। আমাদের রয়েছে এবং বিখ্যাত আসছেন আমাদের মাননীয় কবি সঞ্চালিকা অভিনেত্রী রাকেশ কৌশিক সর্বাঙ্গ চ্যাটার্জি। মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য মঞ্চে আহ্বান করছি। আসবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মাননীয় বরুণ চক্রবর্তী মহাশয়, আপনি মঞ্চে আসবেন। মঞ্চে আসবেন মঞ্চে আসবেন মাননীয় কবি সঞ্জয় কুমার মহাশয়। বড় মাপের সাহিত্যিক মাননীয় খগেন্দ্রনাথ মণ্ডল মহাশয়, আপনি মঞ্চে এসে আসন অলঙ্কৃত করুন। মঞ্চে আসবেন কবি অনিমা মুখোপাধ্যায়, ত্রিনয়ন দাস মহাশয়, মঞ্চে আসন অলঙ্কৃত করবেন।
এখানে রাসমঞ্চ যেটা করেছিল সেটা কিন্তু মায়াপুরের আদলে মন্দিরটা তৈরি করেছিল। তো দেখুন, দেখে হঠাৎ করে কিন্তু মনে হচ্ছে যে এটা কোনো মায়াপুরেরই মন্দির। আর এর ভেতরেই কিন্তু বিগ্রহগুলো ছিল, রাস পূর্ণিমা যেটা বিগ্রহ। তো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ভিডিওটা খুব একটা ভালো করতে পারিনি, ভিডিও করে দেওয়ার মতো সেরকম কেউ ছিল না, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি ভালো করে। তো নিজে যেটুকু পেরেছি সেটুকুই করেছি ভিডিও, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বেশ কিছুক্ষণ এখানটা দাঁড়িয়েছিলাম, আর তারপরেই চোখে পড়লো একটা গোপাল। আমি যেখানেই যাই একে কিন্তু ঠিক কোথাও না কোথাও দেখতে পাই। এই যে আসনটার দোকানে, এখানেই দেখলাম ইনি বসে আছেন। তো কি আর দেরি না করে ভিডিও করে নিলাম। আর তারপর চলে এসেছি এই দোকানটাতে। এই দোকানটা কিন্তু প্রতি বছর বসে, এটা একটা ইস্কন থেকে দোকানটা আসে। তো এখানে সব রকম ঠাকুরের মূর্তি পাওয়া যায়, কিন্তু এত পরিমাণে দাম বলছিল যে কি বলবো, একটা গৌরনিতাই নেওয়ার ভীষণই ইচ্ছা ছিল, হাতেও নিয়ে দেখছিলাম, কিন্তু এত পরিমাণে দাম বলেছে আর দাম একদম কমায়নি। মানে দু টাকার জিনিসটা দুশো টাকা বলছে, এরকম একটা ব্যাপার। এই যে গৌরনিতাইটা, এটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, যাই হোক হয়নি। তারপরে এই রাধাকৃষ্ণগুলো দেখছিলাম, নানান রকম এখানে রয়েছে। তারপরে এখান থেকে আমি কিছু কড়ির প্রদীপ আর ধূপদানি কিনেছি, যেটা আগের বছরও কিনেছিলাম, সবাইকে গিফট করেছিলাম। তো এই বছর আমি আমার নিজের জন্য কিছু কিনেছি। এখানে দেখুন তুলসীর মালা, নানান রকমের ইস্কনের যাবতীয় জিনিস আছে। এই যে কড়ির জিনিসগুলো, এগুলোই কিন্তু আমি কিনেছি। আর এইখানে কিন্তু তৈরি করেছে মরণকূপ। এখানে কিন্তু যেতে ভীষণই ভয় লাগছিল, কারণ ওই মরণকূপের মধ্যে যে গাড়িটা চালায়, সত্যি কথা বলতে হার্ট ভালো না থাকলে যে কোনো লোকের হার্ট অ্যাটাক হয়ে যাবে, ওই জন্য যেতে গিয়েও যাইনি। আর তারপরে তো মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে এই নাগরদোলা। নানান রকমের এখানে রাইড ছিল। গ্রামের মেলা বলে কিন্তু কোনো দিক থেকে কম যায় না, সব কিছু কিন্তু এখানেই ছিল। নাগরদোলা, বাচ্চাদের চড়ার সমস্ত রাইডগুলো, ব্রেক ডান্স, সমস্ত কিছু ছিল। তো আমার তো নাগরদোলা দেখতে ভীষণ ভালো লাগে, আর লাইট দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে। ভাবছিলাম উঠবো, তারপর ভাবলাম না, যদি শরীর টরীর খারাপ করে উঠিনি। তারপরে চলে এসেছিলাম এই ব্যাগের দোকানটাতে। এখানে কিন্তু অনেক রকমের ব্যাগ পাওয়া যাচ্ছিলো অনেক কম দামে। তো এখান থেকেই ব্যাগ পছন্দ করছিলাম, তার মধ্যে একটা ব্যাগ পছন্দ করেছি, তো সেটা নিয়েছি। আর এই ব্যাগগুলো ভালো লাগছিলো, তো সেগুলো আর নেওয়া হয়নি। আর বেশ অনেক কিছু জিনিসপত্র কিনেছি যেগুলোর আর ভিডিও করা হয়নি, যেহেতু আমি একা করি, কেউ করে দেওয়ার মতো থাকে না। যাই হোক, এই ব্যাগটা নিয়েছি। আর পুরো মেলাটা দেখুন, এইরকম অনেক বড় মেলা, মোটামুটি সব কিছুই আছে। এটা হলো গেট, তো এই গেট থেকেই বেরোলাম বাইরে। বাইরেও দেখলাম আরও অনেক কিছু নিয়ে বসেছে। তো যেহেতু কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম যে বাড়িতে তো সেই অর্থে পিঠে হয় না, তো একটু পিঠে খাওয়া যাক বলে এই দোকানটায় এসেছিলাম। এই দোকানটায় কিন্তু নানান রকমের পিঠে ছিল, যেমন এমনি পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা, দুধ পুলি, গোকুল পিঠে, এই ভাপা পিঠে, এগুলো সমস্তটাই ছিল। তো তার মধ্যে আমি একটা ক্ষীরের পাটিসাপটা নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম হলো ভাপা পিঠে। সত্যি কথা বলতে দেখতে ভালো লাগে, কিন্তু একসাথে এতগুলো খাওয়া যায় না, এক ঘন্টা দু ঘন্টা পরে একটা দুটো করে খাওয়া যায়। আমার তো পিঠে খেতে ভীষণ ভালো লাগে। তারপরে নিয়ে নিয়েছিলাম একটা গরম ভাপা পিঠে, দেখুন রীতিমতো ধোঁয়া বেরোচ্ছে। তো দাদাটাকে জিজ্ঞাসা করলাম কীভাবে বানান, তো উনি বললো দেখুন আমি বানাচ্ছি, আপনি একটা ভিডিও করে নিন। তো ওই জন্য ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তো বেশ ভালো লাগলো বানানোর পদ্ধতিটা দেখে। কোনোদিনও তো বাড়িতে বানাইও নি, খেতে ভালো লাগে বলে ওই কিনেই খেতে হয় পিঠে, কিন্তু কিনে খেতে গেলে যা গায়ে লাগে, এত পরিমাণে দাম নেয়, তবুও খাই ইচ্ছা মতন, সত্যিই খাওয়া দাওয়া করি।
কোনোদিনও খাওয়াটা বন্ধ রাখিনি। আর এই হলো পিয়ালি গ্রামীণ ও রাসমেলা। আর এখানে এই যে রয়েছে মরণকূপটা। মেলাতে মোটামুটি ভিড় ছিল, খুব বেশিও না খুব কমও না। তবে গ্রামের মেলা হলে কী হবে, সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল। এরকম ঠাকুরের আসন ছিল, কুলো ছিল, আর অনেক কিছু জিনিসপত্র ছিল। সব তো ওইভাবে ভিডিও করা যায় না, তাই মোটামুটি যেগুলো আমি কেনাকাটা করেছি সেই সব দোকানেরই ভিডিও করেছি। যাই হোক, আমাদের এবার বেরোনোর সময় হয়ে গেছে, এরপর বেরোবো। তারপরে চলে এসেছিলাম এই জিলিপিটার দোকানে। এখানে দেখুন কত রকমের খাবার রয়েছে, মিষ্টি গজা রয়েছে, বাদাম রয়েছে, ঝুরি ভাজা রয়েছে, জিলিপি রয়েছে, মালপোয়া রয়েছে। তো এখান থেকে কিছুটা বাদাম কিনেছিলাম ফেরার সময় খাবো বলে। গজা রয়েছে কত রকমের, অনেক কিছু রয়েছে। তো যাই হোক, আমার যা যা কেনাকাটা করার ছিল কিনেছি, ভগবানকেও খুব ভালো করে দর্শন করেছি। তো ফেরার পথে দেখলাম এই মন্দিরটা, এরকম মন্দির কিন্তু আমি কোনোদিনও আগে দেখিনি। এটা অনন্ত বাসুদেবের মন্দির পিয়ালিতে রয়েছে। তো ফার্স্ট টাইম এরকম একটা ঠাকুর দেখলাম, যেটা মাথায় করে নিয়ে যাচ্ছে বাসুদেব কৃষ্ণকে, আর পঞ্চনাগ যেটা, তারা সমস্ত ওপর থেকে ভগবানকে প্রোটেক্ট করছে। তো যাই হোক, এরকম মন্দির দেখে সত্যিই খুব ভালো লাগলো। তো এইভাবেই পিয়ালি গ্রামীণ মেলাটা কাটালাম। তো যেটুকু পেরেছি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই মেলাটা আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, কাছাকাছি জগদ্দলের মেলাও গেছিলাম, সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ সবাই পাশে থাকবেন।